আজকে অনুষ্ঠিত হয়ে গেল মৎস্য অধিদপ্তরের পদ হচ্ছে উপ সহকারী প্রকৌশলী, তারিখ হচ্ছে বাইশ সাত দুই হাজার পঁচিশ। প্রথম এমসিকিউ হচ্ছে fill in the gap, the ship dash Robinson arrived on the island. এর উত্তর হচ্ছে হ্যাভিং বিন ব্রোকেন। কোন বস্তুর মধ্যে হিট ট্রান্সফার নির্ভর করে? উত্তর হচ্ছে তাপমাত্রা পার্থক্যের উপর। ব্লাড কোন ধরনের ফুয়েল? উত্তর হচ্ছে not Newtonian fuel. কোন ধরনের স্বরধ্বনিকে বিবৃত স্বর বলে? উত্তর হচ্ছে যে স্বর উচ্চারণে জিহ্বা নিচু হয়। কোন বর্ণের একাধিক ধ্বনি রয়েছে? উত্তর হচ্ছে ও। Which the correct sentence? Everyone has right to their onion. দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন হিয়ন হিদান কারো। গ্যাসগুলির মধ্যে সবচেয়ে হালকা গ্যাস কোনটি? এখানে হালকা গ্যাস হচ্ছে মিথেন। পড়িনি তাই পাশ করিনি গঠনরীতির দিক থেকে কোন ধরনের বাক্য? এটি হচ্ছে যৌগিক বাক্য। Which is the correct passive form of we must write to him? উত্তর হচ্ছে he must be written to. Mild steel কি ধরনের ম্যাটেরিয়াল? উত্তর হচ্ছে ডাকটাইল ম্যাটেরিয়াল। পানির আপেক্ষিক ওজন কত? উত্তর হচ্ছে কোনোটি নয়। আরেকটি কথা বলে নিই, আপনারা এই প্রশ্নই একদম ব্যাখ্যা সহকারে পড়তে পারবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? উত্তর হচ্ছে অগ্নিবীণা। জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় নির্মিত হবে? উত্তর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রবাহিত তরলের ভর ও ত্বরণের গুণফলকে কি বলে? উত্তর হচ্ছে জড়তা বল। দশম শতকের কোন লিপি থেকে বাংলা লিপি এসেছে? উত্তর হচ্ছে কুটিল লিপি। সংবিধান সংস্কার কমিশন প্রস্তাবিত উচ্চকক্ষের সদস্য সংখ্যা কত? উত্তর হচ্ছে একশো পাঁচ। রোহিঙ্গাদের আবাসস্থল মায়ানমারের রাখাইন প্রদেশের বর্তমান কারা নিয়ন্ত্রণে আছে? এসে মায়ানমারের জান্তা সরকারের নিয়ন্ত্রণে আছে। চাপ কমলে পানির বয়লিং পয়েন্ট কমে। হাইড্রোলিক টারবাইন এর ক্ষেত্রে নিম্নের কোনটি উপযুক্ত? উত্তর হচ্ছে ক ও খ উভয়ই। পেট্রোল ইঞ্জিন এর ইফিসিয়েন্সি ডিজেল ইঞ্জিনের তুলনায় কম। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত সংবিধান সংস্কার কমিশনের সভাপতি কে ছিলেন? উত্তর হচ্ছে জনাব বদিউল আলম মজুমদার। একটি এম এস বড় এর ক্ষেত্রে কোন স্টেটটির মান সবচেয়ে বেশি? Unlimited stage. Diesel engine এর কম্প্রেশন অনুপাত পেট্রোল ইঞ্জিন এর চেয়ে বেশি। আর্ক ওয়েল্ডিং এর সময় কত তাপমাত্রা উৎপন্ন হয়? এটি হচ্ছে পঁয়ত্রিশশো degree Celsius. Nuclear power point plant এর মডুলেটর হিসাবে কোনটি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে গ্রাফাইট ব্যবহৃত হয়। অধিক দূরত্বের বিমান যাত্রার জন্য কোন ধরনের ইঞ্জিন ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে টার্বোফ্যান জেট। জহির রায়হানের গল্পের গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে সূর্যগ্রহণ। চারই এপ্রিলের পর নতুন করে শুল্ক আরোপের ফলে চীনা পণ্যের উপর আমেরিকার শুল্ক কত শতাংশ?
উত্তর হচ্ছে একশো চার শতাংশ। পাইপের ভিতরে পানি প্রবাহ কী ধরনের লস হতে পারে? এই হচ্ছে সবগুলোই। Fill in the gaps. His past mistakes counts dash him. উত্তর হচ্ছে against. New software system is top notch. Top notch means high quality. Select the sentence having correct sub-verb agreement. উত্তর হচ্ছে the jury was not from the same city. কোন দেশে বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছে? উত্তর হচ্ছে টুভ্যালু। কোন ধর্মটি ভারতের উপমহাদেশে উদ্ভব হয়নি? এটি হচ্ছে জৈন ধর্ম। রবীন্দ্রনাথ ঠাকুর ঔরবী কাব্য কাকে উৎসর্গ করেছেন? উত্তর হচ্ছে ভিক্টোরিয়া কোয়াম্পোকে। নিম্নের কোন পাম্পটি নিম্নের কোন পাম্পটি বন্যা নিয়ন্ত্রণ ও সেচ কাজে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে অ্যাক্সিয়াল পাম্প। দুই হাজার পঁচিশ সালের কপ তিরিশ সম্মেলনে কোথায় অনুষ্ঠিত হবে? এটি হচ্ছে ব্রাজিল। বাংলাদেশ শব্দে আছে বাংলাদেশ শব্দটিতে শব্দ আছে তিনটি মুক্তাক্ষর ও একটি বদ্ধাক্ষর। বাংলাদেশ অর্থনীতি সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী বাংলাদেশের মাথাপিছু আয় কত? উত্তর হচ্ছে সাতাশশো চুরাশি dollar. Fill in the gap, please stop dash so many mistakes. উত্তর হচ্ছে মেকিং। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনের নাম কি? উত্তর হচ্ছে ভলকার তুর্ক। ইম্পালস টারবাইন নিম্নের কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? High head. একটি পাম্পের পজিশন থেকে পানির লেভেল কত নিচে নেমে গেলে পানি তোলা সম্ভব নয়?
উত্তর হচ্ছে দশ মিলিমিটার। বয়লারে সাধারণত কয়টি ওয়াটার লেভেল ইন্ডিকেটর ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে দুই। Fill in the gap, the M R T rail runs dash time. উত্তর হচ্ছে one time. We loathe corruption, loathe means. উত্তর হচ্ছে ডিসলাইক। জুলাই আন্দোলনে শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? উত্তর হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এয়ার কন্ডিশনের জন্য কমফর্ট কন্ডিশন কোনটি? উত্তর হচ্ছে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, ষাট পার্সেন্ট আর এস। ইঞ্জিন সিলিন্ডার এ উৎপন্ন প্রাকৃতিক ক্ষমতাকে কি বলে? ইন্ডিকেটেড বা ক্ষমতা। Fill in the gap, we went out the cold weather. উত্তর হচ্ছে ডিসপিট। অটোমোবাইল রেডিয়েটর এ কোন ধরনের হিট ইন চেঞ্জার এক্সচেঞ্জার ব্যবহার করা হয়? Cross flow. Choose the correct sentence. Who does the book belong to? Mymensingh গীতিকার পালাগুলো সংগ্রহ করেন Chandrakumar De. Fill in the blank, French people love cooking dash the English don't seem to be interested. উত্তর হচ্ছে হোয়ারাস। কোন বয়লার মাউন্টেন্স নয়? Economizer. Fill in the gaps, he dash robbed while he was walking out of the bank. উত্তর হচ্ছে গড। রুখে তেলুগু কুমারী খায়। চর্চার এই লাইনটির অর্থ কি? গাছে তেঁতুল কুমারী খায়। সম্প্রতি কতজন রোহিঙ্গাকে মায়ানমারের জান্তা সরকার প্রত্যাবাসনযোগ্য বলে স্বীকৃতি দিয়েছে? উত্তর হলো পঞ্চাশ হাজার।
মধ্যযুগের নারী কবি কে? উত্তর হচ্ছে চন্দ্রাবতী। গিয়ারের ক্ষেত্রে পিচ সার্কেল ডায়ামিটার ও দাঁতের সংখ্যা অনুপাতকে কি বলে? মডিউল। প্রমিত বানান কোনটি? সুপ্তি। বাতাসের প্রবাহ মাপক যন্ত্রের নাম কি? অ্যানিমোমিটার। জগদাল পাথর অর্থ কি? উত্তর হচ্ছে গুরুভার। রূপ লাগি আখিচুর গুণে মন ভোর কার রচনা? উত্তর হচ্ছে জ্ঞান দাস। স্ট্যান্ডার্ড অ্যাটমসফিয়ারিক প্রেসার বলতে নিম্নের কোনটি বোঝা হয়েছে? একশো এক পয়েন্ট তিন কে পি এ। একটি মোটরের গায়ের ক্ষমতা বিশ কে ডব্লিউ লেখা আছে, এটি দ্বারা আসলে কি বোঝায়? আউটপুট পাওয়ার। এটি স্প্রিং এর উপর চাপ দিলে স্প্রিং এর মধ্যে কোন ধরনের স্টেট তৈরি হয়? কম্প্রেসিভ। কোনটি বেগম রোকেয়ার রচনা? উত্তর হচ্ছে পদ্মারাগ। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে কোন উপাখ্যানের অংশ? উত্তর হচ্ছে ভারতচন্দ্র উপাখ্যান। একটি ক্রিস্টাল ডিকোডি নিচের কোনটি ক্ষেত্রে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে রেকটিফায়ার। কোনটি সেমিকন্ডাক্টর নয়? উত্তর হচ্ছে ইন্ডাম। বাংলাদেশের দরিদ্রের হার সবচেয়ে বেশি কোন জেলায়? উত্তর হচ্ছে কুড়িগ্রাম। Identify the sentence with correct modifier. উত্তর হচ্ছে while going to the station I was catched by a dog. Petrol একটি মিশ্র পদার্থ। নিম্নের কোন ক্ষেত্রে ভি বেল্ট ব্যবহার করা হয়? অল্প দূরত্ব। Fill in the gaps. The death dash between the rich and the poor.
Distinguish. Fluid এর ভিতরে চাপের পরিমাণ নির্ভর করে গভীরতার উপর। আমি বিজয় দেখেছি গ্রন্থের রচয়িতা কে? M R Akhtar Muluk. Anatomy of Antipathy is apathy. বর্তমানে বাংলাদেশের বিনিয়োগ শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ হচ্ছে চীন। কোন ধরনের ম্যাটেরিয়ালের জন্য ম্যাক্সিমাম শেয়ার স্ট্রেস থিওরি ব্যবহার করা হয়? Ductile material. Which the correct spell word? Bureaucracy. চীনের কোন এআই মডেলটি বিশ্বে সাড়া ফেলেছে? উত্তর হচ্ছে DeepSeek. Find out the synonym of the word sucrose. উত্তর হচ্ছে ব্রান। পঁচিশ সালে একুশে পদক পেয়েছেন কতজন? উত্তর হচ্ছে তেরো জন ব্যক্তি ও দুইটি প্রতিষ্ঠান। আল মোকাদ্দিমা গ্রন্থটি রচয়িতা কে? Ibn Khaldun. N type material a monitoring carrier কোনটি? উত্তর হচ্ছে হোল। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয়বারের মতো কোন সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেন? বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এম জি ওয়েল্ডিং এর সময় নিম্নের কোনটি স্থির থাকে? ভোল্টেজ স্থির থাকে। The appeared in a nonchalant manner. Nonchalant means কি? উত্তর হচ্ছে ক্যাজুয়াল। পাঁচ টন বয়লার বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে প্রতিদিন পাঁচ টন স্টিম তৈরি করে। ইউরোপের কোন দেশটিতে অতি ডানপন্থী রাজনৈতিক দল ক্ষমতায় আসে? Italy. Filling the gap, neither she or dash dash involved.
উত্তর হচ্ছে এম। কোন সম্পর্কটি বি সদৃশ্য? উত্তর হচ্ছে বারিদ বা বারিধি। ফায়ার ফাইটিং এর হোস পাইপ এর মাথায় নজেল ব্যবহার করার কারণ? পানির চাপ ও বেগ উভয় বৃদ্ধি। কোন সাবস্ট্যান্স এর ইনথালপি বলতে কি বোঝায়? শক্তি। স্পেসিফিক গ্র্যাভিটি আপেক্ষিক গুরুত্ব এর একক কোনটি? এককবিহীন। বীরবল কার ছদ্মনাম? প্রমোদ চৌধুরী। কোনটি বিশেষ্য থেকে বিশেষণে রূপান্তর হয়ে রূপান্তরের উদাহরণ? স্ত্রী ও স্তন্য।